আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা?
কি দিবি?
আশা করি ভালো আছেন। আমি আপনার দায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চিজ ছাড়া ঘরোয়া পদ্ধতিতে পিৎজা বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা একটা পাত্রে টক দই, তার মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
এটা একটু গরম করলে বৃষ্টি হয়ে বানানো পিৎজা। খুব সুন্দর।
এর মধ্যে আমরা সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমরা পরিমাণ মতো ইস্ট দিয়ে দিলাম।
এটাকে একটু দেখাও। খাচ্ছে।
দেখতেছেন এই যে আমাদের বাবু চিনি খাচ্ছে। এবার এটাকে আমরা ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নিলাম।
চিনি।
এখন চামচ নাই, এরা হাত ব্যবহার করে।
আমরা বাঙালি পিৎজা বানাতে চাচ্ছি তো এর জন্য।
এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো আটা দিয়ে দিলাম।
তুমি ওদিন ধরো দি, ময় ধরো,
আটাটা এবার ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিয়ে আমরা রেস্টে রেখে দিব।
করো তুমি।
দাঁড়া দিলাম
সব ধরনের মশলা দিয়ে আমরা চিকেনগুলো ভালোভাবে ভেজে নিলাম।
হুম।
মিনিট রেস্টে রাখা আটা এবার আমরা নামিয়ে নিলাম।
মাংস রোজই করে আনছো। কি জানি ওরা কি দেখাবে? ওই বাড়ি দেখলাম যে
এবার আমরা এই ডোটা আমরা পিৎজার আকারে প্লেটে সাজিয়ে নিলাম। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটা প্লেটের সাথে মিশিয়ে নিলাম।
আমি কি ফার্স্ট হয়ে গেছি। বাদামগুলো ফুটেছ না।
ওই বিরাজটা কিন্তু দিতে পারেন মা, বিরাজটা দে।
হুম।
এবার আমরা সস দিয়ে দিলাম।
বিরাজটা দিয়ে দে।
হেরে দিয়ে অসুবিধা নেই ভিডিও।
ওই ক্যামেরা।
গেছে কা।
তা আগে
এটা আমরা চামিচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব।
জাস্ট লুকিং লাইক খাবা।
মামনি, ওখানে সস, এই সস।
পুরো পিৎজায় আমরা এটা মিশিয়ে নিলাম।
মাইনি,
মেয়োনিজ।
এই মাইনি,
ওমা, এই যে যদি কালো কালো কিছু লাগে হিন্দে হেলে দেই, হিন্দে কালো কালো তিলের মতো যদি সব জায়গায় ছিটাই
মা,
হর এই হুন এই চাচা
দিই
মামা, মা,
পড়তেছে।
তাহলে কিন্তু আর
কাইলে দিলে।
মামা, মামা, এটা দিয়ে পিৎজা বানানো যায়?
হ্যাঁ, কালে জিরের কাজটা হবে জিরে। কালে জিরে যদি
হ্যাঁ,
মা, মামা, এটা দিয়ে
শার্ট পরে হেলে আর এমনি দেখতে
বাড়িতে দেখেন দাঁড়ান।
পিৎজা বানানো যায়?
পিজা বানাইতেছি, পিজা। ওই যে দেখো পিজা বানাইতেছি, পিজা।
এরপর আমাদের টমেটো সসটা ভালোভাবে দেওয়া
হুম।
বা আমি খাবো,
হয়েছে। এবার আমরা ঘরোয়া পদ্ধতিতে যে মেয়োনিজটা
হ্যাঁ, ওই যে পিজা বানাচ্ছি।
আমি সবাইকে দেবো।
বানালাম সেটা দিয়ে দিলাম।
ওই
হ্যাঁ, তুমি কটা পিজা
ওটা
খুরসুন
খেতে চাও?
মি কাকা
আমের মুইরে চামচ
চারটা।
মোবাইল দেখো তো ই খেয়াল কত কিরম কাটে।
এটা ভালোভাবে মিশিয়ে নিব।
না ওর মিলে কিন্তু টিম টমেটোটা একটু সিজন দিত। ধর।
নিমে আতিস না নিমে।
পিজা এরম খাই অনেকে।
আম্মু, ও আম্মু, আম্মু, আমি সস খেয়ে দেখি কেমন
বলো।
হ্যাঁ,
হয়েছে। একটু খেয়ে দেখি।
ওইখানে মধ্যে কর কি
টাকা পয়সা চাই না বাড়ি এই তো।
কি দিয়ে আবার দিস না কেউ।
এবার আমরা ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব।
কি দিচ্ছি এবার?
চিকেন দিচ্ছি, চিকেন।
ও ও
এটা চিকেন পিজা আম্মু।
ও, ক্যাপসিকাম
কত মাংস হয়েছে আর হ্যাঁ তো মাংস জীবনে দেয়
হ্যাঁ, একটা দিকে হয় না।
ও ক্যাপসিকাম দেখছে।
ক্যাপসিকাম আছে না, দেখছো? ক্যাপসিকাম দিচ্ছে।
হ্যাঁ মাম্মি, আমার কে
তুমি ক্যাপসিকাম চেনো?
চিনি,
হুম, চেনে।
চিনি, এটা
আর দিব মাংস
জায়গা আছে পাঁচ দেবে দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা দাও
মাংস জায়গা সবই ভিডিও দেয় ঢুকে ঢুকে দেন, এটা ঢুকে দেন ভিডিওতে
একটা জিনিস।
না, তার এই
দেয়।
আল্লাহ রে লাপালা, আল্লাহ রে লাপালা,
ই দেই নে, চিজ দেই নে যে ঢুকে যাবে এত।
মন্দুরে ক্যাপসিকাম দেখলে, ক্যাপসিকাম দেখেছো?
যে লাগে
ক্যাপসিকাম।
বন্ধুরে জান্নাতের লাইগে।
সরো সরো যাবে সরো দেখা
তোরা
এবার আমরা
দেন
মাথা হরা।
চিলি সস দিয়ে দেব।
এই যে চিনি প্লিজ।
এগুলো ঝাল কাছে
চিনি চিলি ফ্লেক্স।
ভিডিওর মধ্যে এরকম উঠে ছালা কিন্তু।
এবার দিয়ে দিলাম চিলির ফ্লেক্স, তাই না মেঘা? মেঘা এরকম করে বলবি না?
টমেটোটা একটু সিম দিয়ে দাও না।
এবার ওভেন দিতে হবে, ওভেন।
তারপর আমরা টমেটো দিয়ে দিলাম।
ওভেন দিতে হইবে তো, দিলে তুই কি বানাইছিস বা?
ও জানে, দেখছো যেবা সবাই জানে। এবার ও বানিয়ে দিতে হইবে, তোরা জানোস?
ওরাই তোর ঘুরতে আসিস কিসের লেগে মা বেটি?
এই তাহলে একটা ওভেন কেন এখন
ওই ওভেন আনতে হবে।
কে ওর কার্টুনে তো বানায়, ওই মাইয়ে বাচ্চারা বানায়, ও দেয়। এবার ওভেনে দিতে হবে, ওভেনে।
কে বেলে?
মা আমাদের তো ওভেন নেই, আমরা কোথায় দিব?
টেবিলে কোন যাবে? ভালো জায়গায় বয়সি ভালো লাগে না কেন? বয় নিচে বয়,
এবার এর মধ্যে কেটে রাখা
না।
এই তো একটু সুন্দর হলে কি পারবো।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
বয় বয়।
ও ক্যাপসিকাম দিতে।
ক্যাপসিকাম চেনস তোরা?
আমি জীবনে খাইনি, কোনো চিনি।
এবার চিকেন।
দেখছো যে এবার সবাই জানে যে পিৎজা ক্যাপসিকামও দিতে হয়।
এ দেখ আমাকে জীবনটা এরকম, আমরা আধুনিকও পাইছি প্লাস আগের যুগটাও পাইছি, দুইটা যুগই পাইছি।
লাগাইছেন লাগাইছেন লাগাইছেন,
যে বা ক্যাপসিকামও যে পিৎজা দিতে হয়, হ্যাঁ ও জানে, দেখছো?
ও ক্যাপসিকাম।
তুই সুন্দর করে ধর। কোন ধরস?
আমি ক্যাপসিকাম। তুমি ক্যাপসিকাম চিনো?
না মা,
মরিচ। এটা আরো কিনলে হবে, মরিচ আরো ভালো হবে।
এবার এর মধ্যে আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
ক্যাপসিকাম।
ওয়েট,
আমি তো চিনি না মুড়ি।
উপরে দুটো সস দিয়ে দেন।
না,
সেটা বন্ধ কর, বন্ধ কর।
ওই হরে
এইভাবে কি করে? এই দেখ এখন কত সুন্দর। ও এটা
ধরো ছবি তুলবো আবার। পিৎজা রেডি করা হয়েছে।
এই দেখ কত সুন্দর জিনিস।
এবার আমরা এটা চুলায় দিয়ে দেব। তো প্রথমে
এই চালগুলো পারবে?
সর জেবা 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 সরে না, কাটকাটি দেওয়া। ওয়াও পিৎজা,
বলো ওয়াও ইয়াম্মি পিৎজা।
বলো ওয়াও, জেবা বলো ওয়াও। ওইসে রাখ, কাট
আমাদের পিৎজা রেডি, দেখেন কত সুন্দর
মাইয়ে খায় না খাইতে
তবু তো বাক তো বাক।
হয়েছে। তো আজকে চিজ ছাড়া পিৎজা বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।
শক্ত আছে মা।
আপনারাও চিজ ছাড়া এভাবে পিৎজা বানিয়ে খেতে পারেন।
আর আগে দেবো না, না
এভাবে পিৎজা খেতে খুবই ভালো লাগে।
ওই তুমি গাতে না
দে দে
আমাদের ভিডিওটা ভালো লাগলে
রানে
তোর এখানে
লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
পুটিং এর মতো
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন।
ছবিটা
যেবার এটা দেবো।
আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ দে। ওইসে তুলছিস? ওই সারতে লাগবে
এখানে মেঘার যেবার গরম গরম পিৎজা হয়েছে
জানো।
আল্লাহ হাফেজ।
হয়েছে।